নমস্কার বন্ধুরা, আমি সুপ্রিয়া। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। বেশ কয়েকদিন আগে একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছিল, বোন তোমাদের নতুন ঘরের কয়টা রুম করছো আর ঘরটা কয়তলা হবে? তাই ভাবলাম দিদিভাইকে আমি রিপ্লাই দিয়েছিলাম, তারপরও ভাবলাম চলো আজকে একটা ভিডিওর মাধ্যমেই তোমাদের দেখাই আমার নতুন ঘরের কোথায় কয়টা রুম হবে আর কোথায় কি হবে। রাস্তা দিয়ে দেখো এই যে বাড়ির ভিতর ঢুকে পড়লাম। তোমরা সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আর ছোট্ট একটা ভিডিও, কেউ স্কিপ করো না। এই যে যে ঘরটাতে আমরা থাকি এখন, এই ঘরটাতে এখন তো আমরা থাকি। আর এই যে রাস্তা দিয়ে ঢুকে পড়লাম আমাদের নতুন ঘরের দিকে। আর এই যে সামনে একটা চাতাল, এখানে কিন্তু ওই মশলা টশলা করে মিস্ত্রিরা। তারপর এই যে দেখো ওই চাতালের উপর থেকেই হবে সিঁড়ি। আর এই যে সামনের জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ, এই সামনের এই জায়গাটা কিন্তু বালু দিয়ে ভরাট হয়ে যাবে। মানে একদম ঘরের যে পোতাটা তোমরা দেখতে পাচ্ছ, ওই পোতার সমান সমান করেই কিন্তু বালি দিয়ে ভরাট হয়ে যাবে। তারপর ওইখান থেকেই সিঁড়িটা শুরু হবে। মানে এই যে দুটো পিলার তোমরা দেখতে পাচ্ছ, এই পিলার অবধি কিন্তু ওই পোতা সমান উঁচু হবে আর কি। এই যে পোতা সমান উঁচু হবে পিলার অবধি, এই পিলার অবধি দুই সাইডে দুটো পিলার, এই পিলার কিন্তু এই যে যে সমান গাঁথনি দেখা যাচ্ছে এই সমান উঁচু হবে। আর এইখান থেকেই শুরু হবে, এই যে এইখান থেকে শুরু হবে সিঁড়িটা আর কি। ওই যে যে গ্রেড বিম ঢালাই করা হয়েছে ওইখান থেকেই এইদিকে নেমে আসবে সিঁড়িটা। চলো তাহলে ঘরের ভিতরের দিকে যাই। তারপরে যে দেখো ঘরে উঠেই গেলাম। আর ঘরে তো কাজ চলছে এখনও, উপরে ছাদটা তো এখনও অনেক দেরি, এখনও প্রায় 15-20 দিনের মতো লাগবে কাজ করবে তারপর। আর এই যে ঢুকলাম, সামনেই সোজা গিয়ে ছাদে ওঠার জন্য সিঁড়ি আর কি। আর এই যে ডাইন সাইডে একটা রুম, এই দেখো। আর এই যে সামনে একটা ব্যালকনি। আর এই যে দেখো আকাশটা একদম খোলা, মানে এখনও ছাদ হয়নি তো। আর প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে এই কয়েকদিন, এই জন্য নোংরা পড়ে আছে, মানে ঝাড় দিতে হবে আর কি। আমি মাঝে মধ্যেই ঝাড় দিয়ে দেই, আবার বৃষ্টি হচ্ছে, বাতাস হচ্ছে, আবার নোংরা পড়ে যায়, মানে গাছের পাতা পড়ে, প্রচুর গাছ তো ঘরের উপরে। যাই হোক দেখো এই রুমটাতে, এই যে রুমটা থেকে বের হলাম। আর সামনে তো দুই সাইডে দুটো রুম, এই রুমের দরজাটা এইখান থেকে রেখেছে, আর এই সাইডের রুম, বাম সাইডের যে রুমটা, এই রুমের দরজাটা ওই সামনে দিয়েই রেখেছে, সেটা পরে দেখাচ্ছি। আর এই যে এই সোজা গিয়ে এই ডান সাইডে এখানে আমার রান্নাঘর, এখানে আর কি রান্নাঘর হবে, মানে গ্যাসে রান্নার জায়গায় আর কি। আর তোমরা তো জানো যে আমি কাঠের চুলোয় রান্না করি, কাঠের চুলো রান্নার জন্য আলাদা ঘর হবে। আর এই যে দোতলায় ওঠার সিঁড়ি।
তিনতলা ফাউন্ডেশন দিয়েই আমার এই ঘরটা করা হয়েছে। আপাতত একতলা করি, জানি না কত দূর কী করতে পারবো। আর এই যে দরজাটা রাখা হয়েছে, এই দরজাটা দিয়ে বাইরে যাওয়ার মানে বাইরে যাওয়ার রাস্তা আর কি, ওইখানে করব পরে রান্নাঘর। ওই যে কাঠের ঘর দেখতে পাচ্ছ, দরজাটা দিয়ে দেখা যাচ্ছে ঘর, ওইখানেই কিন্তু পরে আমার কাঠের রান্নাঘর হবে, তাই ওই দরজাটা রাখা হয়েছে। আর ওই জানলার কাছেই রাখবো, এই জানলাটার কাছেই রাখবো আমার গ্যাসের চুলোটা। আর এইদিকে দেখো রান্নাঘরের বাম সাইডে এখানে আরেকটা রুম, আর রুমের পাশেই সিঁড়িটা উঠে গেছে ছাদের দিকে। আর ওই যে রান্নাঘরের সোজাসুজি ওই সাইডের একদম এই সাইডে রাখা হয়েছে বাথরুমটা। আশা করি তোমরা সব বুঝতে পারছো, আমি জানি না তোমাদের বুঝিয়ে বলতে পারছি কি না। আর এই বাথরুমটার তো ছাদ ঢালাই কমপ্লিট হয়ে গেছে, এই জন্য কিন্তু এই যে বাথরুমের ভিতরে মাছের খাবারগুলো এনে রাখা হয়েছে। বাথরুমের কিন্তু ছাদ ঢালাই কমপ্লিট। আর বাথরুমের উপরে মানে বক্সের মতো করে ওখানে একটা দরজা করা হবে, যাতে সব মাল জিনিসগুলো ওখানে রাখা যায়। আর এই যে আর ঘরে ঢুকেই তো দুটো রুম, একটা রুমের দরজা এখান থেকে রাখা হয়েছে, ওই যে এখান থেকে রাখা হয়েছে, আর একটা রুমের দরজা এখান থেকেই রাখা হয়েছে। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এই যে এটা, এই রুমেও সামনে ব্যালকনি, দুটো করে জানলা রাখা হয়েছে। দুটোর বেশি জানলা তো লাগে না, আর দুটোর বেশি জানলা করলে ভালোও লাগে না, তাই না? কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর একটা গ্রামের সাধারণ একজন গৃহবধূর অনেক বড় স্বপ্ন পূরণ বলতে পারো। তো দেখো এই যে সিঁড়ি দিয়ে তো উঠে গেলাম দোতলায়, মানে উঠে গেলাম বলতে দোতলায় যাওয়ার সিঁড়ি এই যে, আর এইখানে এই যে আরেকটা রুম। আর এই রুমটার উপরে এই গাছের ডাল কাটা হয়েছে গতকাল, মিস্ত্রিদের কাজের জন্য অসুবিধা হচ্ছিল, এই জন্য এত পাতা নোংরা পড়ে আছে। ঝাড় দিয়ে দেবো আজকে ভেবেছিলাম, কিন্তু বৃষ্টির কারণে ঝাড় দেওয়াটা হয়নি। মিস্ত্রিরা তো আজকে শুক্রবার কাজে আসে না, কালকে কাজে আসার আগেই ঘরটা ঝাড় দিয়ে দেওয়া হবে। চলো তাহলে এখন যাই ঘর থেকে বেরিয়ে, তোমাদের তো দেখালাম কোথায় কি হবে সব কিছু দেখিয়ে দিলাম। আর ওই যে বললাম না, একজন সাধারণ গৃহবধূর অনেক বড় স্বপ্ন পূরণ। জানি না এটুকু করতে পেরেছি, আর কত দেরি হবে কমপ্লিট করতে। তোমাদের ভালোবাসা থাকলে, আশীর্বাদ থাকলে বড়দের, অবশ্যই আমার ঘরটা খুব তাড়াতাড়ি কমপ্লিট করতে পারবো। আর মানে শুধু স্বপ্ন দেখছি কবে আমার ঘরটা কমপ্লিট হবে, কবে আমি এই ঘরে আসব। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। দেখা হবে তোমাদের সঙ্গে নতুন আরও একটা ভিডিও নিয়ে। আর আমার দিদিভাইয়ের রিকোয়েস্টে, দিদিভাইকে আমি কমেন্টে উত্তরটা দিয়েছিলাম, তারপরও আজকে একটা ভিডিও বানিয়েই ফেললাম। অবশ্যই কমেন্টে জানিও কেমন হয়েছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে নতুন একটা সকালে। টাটা।